চপগুলো শুধু দেখেন কত সুন্দর ফুলছে, এই যে ফুললে একদম মোটা, সব চপ একদম ফুলে মোটা মোটা হয়ে গেছে, এই যে, আর একেবারে মুচমুচে, অনেকক্ষণ ভাজা হয়ে গেছে। এই যে এটা ভেঙে দেখাচ্ছে, এই যে দেখেন ভিতরটা কত সুন্দর ফুলকো হয়েছে, এই যে, আর পুরে ঠাসা। গরম গরম চপ আর মুড়ি। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কলার ফুল দিয়ে দারুণ মজার চপ বানিয়ে দেখাবো। আর এই চপটা এই বর্ষার সময়তে খেতে দারুণ লাগে, মুড়ি থাকবে আর কাঁচা লঙ্কা, দারুণ। কলার ফুল একটা পেড়ে নিয়েছি, এবার সোজা রান্না চালে। প্রচন্ড মেঘ লেগেছে দেখেন, আর এই বৃষ্টি হবে আর এই কলার মোচা চপ দারুণ লাগবে। যারা চপ খেয়েছে তারাই জানে যে কত ভালো লাগে মুড়ি দিয়ে খেতে। এখন প্রতিদিন প্রতিদিন বৃষ্টি, বৃষ্টির জন্য আমাদের বাগানটা একদম সবুজ কসকস হয়ে গেছে। সবকিছু গুটিয়ে নিয়েছি আর কলার ফুলটাকেও নিয়ে চলে এসেছি, এবার ছাড়িয়ে নেব। গাছ থেকে টাটকা টাটকা ফুল পাড়ছি আর রেসিপি বানাচ্ছি, আর খেতেও দারুণ। এই যে এইভাবে পরিষ্কার করে নেব। এই যে শক্ত এই ডাঁটটা আছে এটা ফেলে দেবো, আর এই এই পাপড়ির মতন এটা ফেলে দেবো। আর এমনিতেই তো কি বলেন তো, কলার মোচা খুবই উপকারী। কলার মোচা না, কলার যে কোনো জিনিস আপনি বানিয়ে খাবেন খুবই উপকার। শক্ত ফুলগুলো ছিল সেগুলো আমি বেছে নিয়েছি, আর এটা কিন্তু নরম, এটা কোনো ছাড়াবার দরকার নেই, এটা সরাসরি কেটে নেব। পানিতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিই, একেবারে কুচি কুচি করে কেটে দেবো।
এরকম কিছু বৃষ্টি পড়তে শুরু করেছে। পুরো কলার ফুলটাকে আমি ধীরে ধীরে করে কেটে নিয়েছি। আর এই যে দেখেন টাটকা ফুল একটু কালো হয়নি, একদম সাদা ধপধপে হয়েছে। চুলোটা ধরিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো পানি। এবার কেটে রাখা কলা ফুলটা দিয়ে দিচ্ছি। তার সাথে আমি একটা বড় সাইজের আলুকে কুচি করে কেটে রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি। একটু ছোট করে কেটেছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার একটু দিয়ে দেবো হলুদ। এবার ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিই। রেসিপি করতে শুরু করলাম, দেখেন বৃষ্টি আর তার সঙ্গে এমন ঝড় দিচ্ছে, সব কিছু সরিয়ে ফেলতে হচ্ছে। চারিদিকে পর্দা দিয়েছি তবু মানে আটকাচ্ছে না, মনে হচ্ছে পুরো অন্ধকার, মনে হচ্ছে সাতটা বেজে গেছে রাত। আর যত বৃষ্টি হয় তত বেশি ভালো। আর এই বৃষ্টির সময়তে গরম গরম চপ আর তার সাথে মুড়ি খেতে দারুণ লাগবে। এখন খাওয়ার সময়তে বৃষ্টি হয় তবে তো, এখন তো কলার মোচাটা সেদ্ধ হচ্ছে। বৃষ্টিতে আজ যা কষ্ট পেলাম। আর কলার মোচা আর আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এই যে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে পানিটা ঝরিয়ে উঠে নিতে হবে। সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। এবার কড়াইটা একটু পরিষ্কার করব। কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটাকে এবার ভালো করে গরম করব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি, এটা কাঁচা লঙ্কা। সব কিছু আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কলার মোচা আর আলু। এবার বাকি মশলা দিয়ে দেবো। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর এটা গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ।
আর আলুগুলাকে এইভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে, পুরটাকে একটু টাইট করে বানিয়ে নিতে হবে। আর এখানে আপনারা লবণটা চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কিনা, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দেবেন। আর কিছুই মশলা লাগবে না। পুরটাকে আমি ভালো করে বানিয়ে নিয়েছি। এই যে এরকম আঠা আঠা করে নিতে হবে। পুরটা এদিকে ঠান্ডা হতে থাক, এবার আমি বেসনটা রেডি করে নেব। এখানে আমি বেসন নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি দু চামচ চালের আটা বা চালের গুঁড়ি, স্বাদ মতো লবণ, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। এবার অল্প অল্প পানি দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি গুলে নিয়েছি। আর এই যে দেখেন এইরকম ঘন করে গুলে নিতে হবে। এই যে উপর থেকে ফেলছি, সঙ্গে সঙ্গে মিশছে না, একটু থাকছে তারপরে মিশছে এইরকম। এই এবার এইভাবে পাঁচ মিনিট খুব ভালো করে ফেটে নেব। বেসনের ব্যাটারটাকে আমি পাঁচ মিনিট খুব ভালো করে ফেটে নিয়েছি। আর একটা থালাতে কিছুটা বেসন ছড়িয়ে দিয়েছি। এইদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। হাতে একটু তেল লাগিয়ে নিব, অল্প অল্প পুর নিব, এই এইরকম করে বানিয়ে সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। এদিকে চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো ভাজার জন্য তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করবো। তেলটা দিয়ে গরম হতে থাক। বেসনের ব্যাটারটা যে আমি গুলে রেখেছিলাম, এবার সব শেষে এখানে দিয়ে দিচ্ছি চা চামচ আর হাফ চামচ, এটা হচ্ছে বেকিং পাউডার। আর যদি খাবার সোডা নেন তাহলে এক চিমটে দেবেন। পাউডারটা দিয়ে আবার ভালো করে ফেটে নেবে। তেলটা এদিকে ভালো করে গরম হয়ে গেছে। এখান থেকে একটা নিব। এই যে বেসন দিয়েছি তার জন্য কত সুন্দরভাবে উঠে গেল।
চপগুলো শুধু দেখেন কত সুন্দর ফুলছে, এই যে ফুললে একদম মোটা। এবার দেখেন চপগুলা কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর, আর সব চপ একদম ফুলে মোটা মোটা হয়ে গেছে এই যে, আর একেবারে মুচমুচে, অনেকক্ষণ ভাজা হয়ে গেছে। এটা ভেঙে দেখাচ্ছে, এই যে দেখেন ভিতরটা কত সুন্দর ফুলকো হয়েছে এই যে, আর পুরে ঠাসা। বৃষ্টি হচ্ছে আর গরম গরম চপ, তার সাথে মুড়ি, গরম গরম কলার মোচার চপ, আর এর সাথে বৃষ্টি হচ্ছে, আরো বেশি ভালো লাগছে খেতে। আর বৃষ্টির দিনে তো চপ মুড়ি জমে যায় একবারে। একবার হলে এভাবে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে, আর খেতেও কিন্তু দারুণ। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।